আবে ওই পাঁচু, ওই পেছন দিকে দেখ, আমি চলে আসছি।
কি ভাই, তুই চলে আসছো ভাই? তুই এত লেট করলো কেন আসতে ভাই? এত লেট, তা বলে আমি শালা একা একা বসে আছি।
আরে সে কি বলবো, সে অনেক কাহিনী ঘইটা গেছে আসতে লেটের জন্য আর কি।
ভাই কি কাহিনী, কি কাহিনী বল। মাস্টার শালা বুড়বক মাস্টার শালা এখনো আসে নাই, শালা কখন আসবে কে জানে। ভাই বল বল, শোনার জন্য আমি উৎসুক ওঠা আছি।
আরে সে কি বলবো, শালা আজকে ক্লাসে আসার কিছুক্ষণ আগে সে বড় একটা কাহিনী ঘইটা গেল।
আবে বল না শুনি ভাই, ভালো করে বল, বোঝার মতো বল না।
শোন শোন, আবে ক্লাসে আসার আগে আমি বিড়ি কিনতে একটা দোকানে গেলাম।
তো গেলি, এত হেয়ালি করছিস কেন ভাই? স্পষ্টাপষ্টি করে খুলে বল ভাই, খুলে বল। গেলু, তারপরে কি করলো?
বিড়ি চাইলাম দোকানিকে, দোকানির পাশে দেখলাম শালা দুটো সুন্দরী নারী দাঁড়িয়ে আছে রে।
তারপর তারপর
তারপর আবার কি, বিড়ি চাইলাম দোকানিকে, একটা বিড়ি দিয়া দিল, লইয়া খাইতে খাইতে চলে এলাম ক্লাসে।
তো তোকে বিড়ি দিল, তুই চলে এলো? শালা মাইয়া দুটাকে লিয়ে আসতে পারলো না, কি তুই বুড়ো বক। এমন ঘটনা বা এমন কাহিনী, এমন নারী সুন্দরকে ছাড়ে কেউ?
তো কি করব, আমি জানি শালা মাস্টার ক্লাসে চলে আসে, দেরি করে আইলে শালা মারবে, তাই শালা বিড়ি কিনা খাইয়া দেয়া তাড়াতাড়ি চলে এলাম।
ধুর শালা, এমন সুযোগ ছাড়া দিল। আমি হলে শালা মাইয়া দুটাকে পইটায়া কিসি মিসি কইরা চুম্মা চাটি দিয়ে আসতাম।
হ্যাঁ, তুই এ কাহিনী ঘটিয়া ফেলতো?
হ্যাঁ বে, হ্যাঁ মে, আমি কে জানিস? साला पांचू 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 बे पांचू, पांचू किसी को डराता नहीं है, पांचू हिम्मत वाला है।
Oh my God, what is coincident?
আব্বে বুড়বক, তোর এমনে কি হইয়া গেল, তুই what is coincident বইলা ইংরাজি ঝাড়ছি যে ইংরাজি আমার মুখে উচ্চারণ হচ্ছে না।
আব্বে বুড়বক, দেখ পিছনে দেখ, শালা বলছিলাম না দুটো নারী দাঁড়িয়ে আছে সুন্দরী দেখতে, বিড়ি দোকানের কাছে দেখেছিলাম না, সে দুটা এইখানে চলে আসছে আমাদের ক্লাসে, দেখ পিছনে দেখ।
কি বলি ভাই, সত্যি তাই তো, শালা দেখতে তো একদম ঝাকাস কাঁচে কাটা ভাই, সে কিউট, অসম, বিউটিফুল, এক্সেলেন্ট ভাই। শালা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, শালা মনে হচ্ছে যাই এক্ষুনি গিয়া দুজনকে কিসি মানে চুমা দিয়া চলে আসি।
তো এখানে কি করছিস? যা না, বলেছিলিস তো আমার নাম পাঁচু, হাম কিসি সে ডরতা নেই, হিম্মত বালা হুঁ, তো যা হিম্মতটা দেখা না গিয়ে।
হ্যাঁ বে, আমি যখন বলেছি না আমার নাম পাঁচু, হাম কিসি সে ডরতা নেই, হাম হিম্মত বালা হুঁ।
এই দেখ দেখ, আমি যাচ্ছি আর দুটো টিপলি চুমা দিয়া আবার তোর কাছে ফিরে আসছি। শালা দেখে দেখে শিখ শিখ আর লুচির মতো ফুল।
হ্যাঁ বে, তুই যা না যা, তোর মতো আমার হওয়ার কোনো ইচ্ছাটাই নেই। তুই এখন যাইয়া চুম্মা তো দিয়ে আয়। আরে ওই পাঁচু, ফিরে আয় ফিরে আয়, মাস্টার চলে আসছে।
আবে কই মাস্টার, কই কই?
তোর পিছনে শালা ঘুইরা তো দেখ।
ওই পাঁচু আর পাটলা, তোরা কান দিয়ে শোন, এ দুটো সুন্দরী নারী রমণীকে দেখছিস না? এরা আমার শালি হয়। এরা আজ পড়তে আসছে আমার ক্লাসে। এদের সঙ্গে কোনো ছেড়খানি করবি না, বুঝতে পারলি? চুপচাপ এখন সিটিন বসে পড়, আমি ক্লাস নেব তোদের।
কি স্যার, আপনি কবে আবার শালি পয়দা করলেন? আমরা তো জানতাম আপনার কোনো শালি ছিল না।
ওই পাঁচু, শালা দিনকে দিন বিগড়ে যাচ্ছিস। হ্যাঁ শালা, শালি কি পয়দা করার জিনিস বে?
না না স্যার, সরি সরি, আমি ও কথা বলতে চাইনি। আমি বলতে চাইছি যে আপনার শালি কবে হলো?
তাই বল পাঁচু। আরে তুই বোঝিস না কি করে শালিটা পাবো? আরে কালকে নতুন বিয়ে করলাম তো, ছিল একটা সৌরার খুড়তুতো সৌরার একটা মেয়ে ছিল সুন্দর দেখতে, তাকে কালকে বিয়া করে নিয়েছি। আর তার দুটো বোন ছিল, তাই এরা আমার শালি। বলল আজ ক্লাসে আমার সাথে আসবে, তাই লইয়া চলে এলাম। তোর কৈফত শেষ? তাহলে বস, আমি ক্লাস নেব।
পটলা, কি শুনছো আর দেখছো? শালা মাস্টার যে শালা কচি মেয়ের সাথে বিয়া করে নিলে, আবার শালা সৌরার মেয়ের সাথে, শুনছিস? শুনলাম শুনলাম, সবই শুনলাম। এখন কি তোর প্ল্যান সেটা তো বল।
আরে পটলা, তুই বুঝিস না, আমার ওই একটাই হবি বা প্ল্যান বলতে পারিস, ওই একটাই প্ল্যান বা হবি, একটা সুন্দরী লড়কি লইয়া মানে মায়াকে লইয়া আমি ওই পানুদের বিচে মানে সমুদ্রের বিচে লইয়া গিয়া একটু চুম্মা চাটি করব।
তো আর ভাবছিস কেন? পাশে তো সুন্দরী লড়কি মানে মায়া তো আছে, চল পটাই লুবো চল।
এই পাঁচু আর পটলা, কি বলা বলি করছিস? ক্লাসটা শুরু করব, হোমওয়ার্কটা বার কর।
হ্যাঁ স্যার, ও সবই বার করে না আছে, আপনি তো শুরু করুন।
এই পাঁচু, উঠে দাঁড়া, আর দাঁড়িয়ে আজকে মাস্টারের রচনা বলতো।
কি বললেন স্যার? মাস্টারের রচনা? মাস্টারের রচনা শুনুন। আমাদের মাস্টারের নাম হাগু মাস্টার। আমাদের মাস্টার কচি বয়সে সুন্দরী মায়াকে বিয়া করে, বুড়া বয়সে আবার। আমাদের মাস্টার সুন্দর সুন্দর কোনো সৌরা দেখতে পাইলে তার সুন্দরী সুন্দরী নারীদের মানে মাইয়াকে বিয়া করে। আবার শুনুন, আমাদের মাস্টার শালা মদ খাইয়া ক্লাসে আসে। আমাদের মাস্টার শালা কচি কচি শালিকে লইয়া রাতের বেলায় ঘুমায়। তাই আমাদের মাস্টারের নাম হলো বুড়বক মাস্টার।
কি বললি পাঁচু? তোর এত বড় সাহস, আমি নাকি মদ খেয়া ক্লাসে আসি, আমি নাকি সুন্দরী নারীকে বিয়া করি, আবার আমি নাকি কচি কচি শালিকে লইয়া রাতের বেলা ঘুমাই। তুই এত বড় কথা বলতে পারলু? দাঁড়া, তুই একটু দাঁড়িয়ে যা।
আরে পাঁচু, মাস্টার রাইগা গেছে, চল মাস্টারের শালিদের হাত ধর আর নিয়ে চল একদম বিচে পালাই। আরে পাঁচু, এখনো কি দেখছো? ধর আর পালা।
ওই দাঁড়া, মোর শালিকে লইয়া তুইরা কই যাইতেছুস? আব্বে বুড়বকের দল, শালিকে তো রইখা যা।